এই বনের মাঝে অনেক বাঘ ভালুক আছে, আমার স্বামীকে আমি কেমন করে রেখে যাব খোদা, কেমন করে? কোনবা প্রাণে তোমায় রেখে যাই প্রাণে পতি গো আমি, কোনবা প্রাণে তোমায় রেখে, আমি কেমন করে তোমাকে রেখে যাব? এই বন মাঝে আমি কেমন করে রেখে যাব? এই দুঃখিনী মন প্রাণ সকলি কইরাছি দান। খোদা, ওকে অবশিশু, ওকে তুমি দেখে রেখো খোদা, ওকে তুমি দেখে রেখো। কোন বা প্রাণে তোমায় রেখে যাই প্রাণে পতি গো আমি, কোন বা প্রাণে তোমায় রেখে যাই। তোমাকে না কুলে নিয়ে এলাম বন্ধু বনের মাঝে। খোদা, ওকে অবশেষ, ওকে তুমি দেখে রেখো খোদা, ওকে তুমি দেখে রেখো। তুমি ছাড়া আর তো কেহ নাই প্রাণে পতি গো আমি, কোন বা প্রাণে তোমায় রেখে, আমি কেমন করে তোমাকে রেখে যাব? এই মনের মাঝে কেমন করে রেখে যাব? এই জঙ্গলাই বাঘের ভয় আমার মনে সন্দেহ। খোদা, ওকে তুমি দেখে রেখো খোদা, আমি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। তোমায় রেখে নদীর ঘাটে যাই প্রাণে পতি গো আমি, কোন বা প্রাণী তোমায় রেখে, তোমায় রেখে নদীর ঘাটে যাই প্রাণের পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে, ও তোমায় রেখে নদীর ঘাটে যাই প্রাণে পতি গো আমি কোনবা প্রাণে তোমায় রেখে। না খেও না, খেও না বাগুরি, ও বাগো, খেও না মোর স্বামী রে বুনি বাগো বাগো। আমার স্বামীকে তুমি খেও না, আগে আমাকে খেয়ে নাও, তারপরে তুমি ওকে খেও। আগে খাওয়া মারি বাগুরি, ও বাগো, পরে খামো পতিরে বুনি বাগো বাগো। হাতে ধরি পাই পরি আপা,
বল রে মাইজি, তোর কি হয়েছে?
হয়তো বাঘ।
বাঘ, আমি তোর ঘাড় ভেঙ্গে চুরমার করে দিব রে।
আব্বা, আমি আর এখানে থাকবো না, তুমি আমাকে লোকালয় নিয়ে চলো।
তবে চল রে মাইজি, তুই আমার আড্ডামে চলে আয়।
সুধী দর্শক মণ্ডলী, এই বাঘের গানে অভিনয়ে সন্তুষ্ট হয়ে বিশিষ্ট ব্যবসায়ী আনোয়ার ভাই তাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সুধী দর্শক মণ্ডলী, এই বাঘের অভিনয়ের সন্তুষ্টে আমার তাওই মোনাহার তাকে 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।